আপনি আমাকে নিয়ে, আমি জানি আপনি কালকে থেকে অনেক দুশ্চিন্তায় ছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমি অতীতে যে শক্তিশালী ছিলাম তার চেয়ে হাজার গুণ বেশি আমরা শক্তিশালী হয়েছি। আপনাকে আমরা বাংলাদেশে ফিরিয়ে নিয়ে নেওয়ার আগ পর্যন্ত এবং বাংলাদেশ আওয়ামী লীগের 4.5 কোটি নেতাকর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন যতদিন পর্যন্ত না করাতে পারি, ততদিন পর্যন্ত আপনার কর্মীরা, আমরা এখানে সবাই একসাথে জেলে যাওয়ার জন্য রাজি, মাননীয় প্রধানমন্ত্রী।
ভিডিও দেই, আমরা একটু ভিডিও দেই, আমি একটু, আপনি একটু দেখেন ওকে, ভিডিও দেই। হ্যাঁ, জি। হ্যাঁ। এই যে, এই যে। ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ, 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 সবাই আছে এখানে। মানে, এর মধ্যে। হ্যাঁ, সবাই আছে।
এদিকে, যুবলীগের দিকে।
হ্যাঁ।
এদিকে, জয় বাংলা।
এদিকে, যুবলীগের দিকে। জয় বাংলা।